আরজিকরের প্রতিবাদে শিক্ষারত্ন পুরস্কার ফেরালেন মুর্শিদাবাদের শিক্ষক। দু হাজার ষোলো সালে শিক্ষারত্ন পান গোলাম মুস্তাফা, সিনিয়র মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। পুরস্কার ও পুরস্কার মূল্য ফেরতের ইচ্ছা প্রকাশ জেলা শাসক ও স্কুল শিক্ষা দফতরের ইমেল গোলাম মুস্তাফাকে। দু হাজার ষোলো সালে শিক্ষারত্ন পান গোলাম মুস্তাফা, জেলা শাসক ও স্কুল শিক্ষা দফতরের ইমেল গোলাম মুস্তাফাকে। আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আমরা দেখেছি একের পর এক নাট্যকার থেকে শিল্পীরা তারা রাজ্য সরকারের থেকে পাওয়া যে পুরস্কার, সেই পুরস্কার কিন্তু ফেরত দিয়েছেন। আর এবার মুর্শিদাবাদের শিক্ষক দু হাজার ষোলো সালে শিক্ষারত্ন পান তিনি, গোলাম মুস্তাফা, সিনিয়র মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। পুরস্কার ও পুরস্কার মূল্য ফেরতের ইচ্ছে প্রকাশ জেলা শাসক ও স্কুল শিক্ষা দফতরের ইমেল গোলাম মুস্তাফাকে। কল্যাণ চন্দ্র রয়েছেন ফোন লাইনে। কল্যাণ, এর আগে আমরা দেখেছি যে একের পর এক শিল্পী থেকে নাট্যকার আরজিকর কাণ্ডের প্রতিবাদে তারা রাজ্য সরকারের থেকে পুরস্কার বা যে কোনো সম্মাননা তারা ফেরত দিয়ে দিচ্ছেন। এবার গোলাম মুস্তাফা তিনি তিনিও যে শিক্ষারত্ন পেয়েছিলেন মুর্শিদাবাদের শিক্ষক, তিনি এই শিক্ষারত্ন ফেরত দিলেন।
হ্যাঁ দেখো ভাস্বতী, আজকে বহরমপুরের যে ধূপকাঠি রয়েছে সেখানে ওই শিক্ষক সংগঠনের একটি অফিস রয়েছে, সেখানে সেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হরিহরপাড়ার হাজি আলম বক্স সিনিয়র মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গোলাম মুস্তাফা সরকার তিনি শিক্ষারত্ন ফিরিয়ে দেওয়ার ঘোষণা করলেন এবং তার বক্তব্য যে আরজিকর কাণ্ডের ঘটনা যে ঘটেছে সেই ঘটনা তিনি বিচার চেয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন এবং দু হাজার ষোলো সালে তিনি শিক্ষারত্ন পেয়েছিলেন। সেই শিক্ষারত্নের মুখ্যমন্ত্রী সই করা সেই শিক্ষারত্ন, পাশাপাশি তিনি যে ঘড়ি পেয়েছিলেন শাল তাকে উপহার দেওয়া হয়েছিল এবং পঁচিশ হাজার টাকা দেওয়া হয়েছিল, সমস্ত কিছু ফেরত দেওয়ার তিনি ইচ্ছা প্রকাশ করে মুর্শিদাবাদ জেলা শাসক এবং স্কুল শিক্ষা দপ্তরে মেল করেছেন। যদিও ওয়েস্ট বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি এই গোলাম মুস্তাফা সরকার, তার বক্তব্য যে আরজিকর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার তিনি প্রতিবাদ চান। একজন শিক্ষক হিসেবে তিনি যে শিক্ষারত্ন পুরস্কার পেয়েছিলেন সেই শিক্ষারত্ন তার কাছে যেন বোঝা বোঝা লাগছে, যার ফলে সেখান থেকে তিনি মুক্ত হতে চান, হালকা হতে চান এবং সে কারণেই তিনি শিক্ষারত্ন ফেরত দেওয়ার ঘোষণা করলেন। এখন এই শিক্ষারত্ন তিনি ফেরত দেওয়ার পেছনে রাজনৈতিক কোনো কারণ রয়েছেন? কারণ তিনি ডাব্লিউটি এর রাজ্য সভাপতি। তার তিনি যেটা বলেন যে না, এর মধ্যে তিনি যেমন শিক্ষা শিক্ষক হিসেবে শিক্ষারত্ন পেয়েছিলেন সেখানে যেমন রাজনীতি ছিল না, সুতরাং আজকেও তার এই পুরস্কার ফিরিয়ে দেওয়ার পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই।
হ্যাঁ কল্যাণ,
তিনি আরজিকরের বিচার চান বলে তিনি শিক্ষকরা শিক্ষারত্ন পুরস্কার ফিরিয়ে দিয়েছেন।
একদমই ধন্যবাদ জানাবো। কল্যাণ চন্দ্র আমাদের প্রতিনিধি ছিলেন ফোন লাইনে।